আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের সব হাই ফ্লাইং কবুতর দেখাবো। তো কবুতরগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো কি কোয়ালিটি, কেমন কোয়ালিটি, এগুলো আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আজকে ভিডিওতে আমরা 4 সেট রানিং কবুতর দেখাবো। কারণ হচ্ছে অনেকে কবুতর বিভিন্ন জায়গা থেকে নিয়ে থাকেন, দেখতে ভালো হয় কিন্তু ওড়ে না। কিন্তু আমাদের এগুলো আজকে গ্যারান্টি সহকারে দেখাবো যে কবুতর যেমন উড়বে এবং তেমন ভালো জেনারেশন, ঠিক আছে? আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আমি একটু কথা বলতে সমস্যা হচ্ছে, এর জন্য আমি হালকা আপনাকে দেখাই। এখানে আছে দুই জোড়া, আর ভিতরে আছে হচ্ছে আপনার দুই জোড়া রানিং, আর এদেরই বাচ্চা, এদের দুই জোড়া বাচ্চা আছে। আর একটা হচ্ছে আপনার প্রিন্স কামাগারের বাচ্চা। যাই হোক, কামাগার কবুতর খুবই ভালো মানের। ওই মাস্টার পেয়ারও দেখাবো, তারপরে বাচ্চা দেখাবো। তো এই রানিং দুই সেট দেখ, তারপর আরো রানিং দুই সেট যে ভিতরে দুই সেট আছে ওইগুলো দেখাবো। প্রথমে আমরা এই এক পাশের এক সেট দেখি।
টোটাল হচ্ছে আমাদের 4 সেট রানিং পেয়ার। যেমন হচ্ছে টেডি আছে 6 পিস। তো এখানে দুইটা নর আছে, যে দুইটা নর এই যে পাশাপাশি সেম কালার, ঠিক আছে, দুইটাই নর হয়ে গেছে, ছোট বাচ্চা নিয়ে আসা ছিল, দুইটাই পূর্ণ বয়সে যে নর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা একেবারে পুরো অ্যাশ কালার, ওই অ্যাশ কালার, এই পাশে একটা ক্ষয়ে ক্ষয়ে অ্যাশ কালার, এই দুইটা হচ্ছে সেম ব্লাড লাইন। আর এই মাদি দুইটা হচ্ছে সেম ব্লাড লাইন, ঠিক আছে। তো দুইটার সাথে দুইটা মাদি মিলায়ে সেম সেট মিলানো। প্রতিটা কবুতরের বৈশিষ্ট্য আমি হাতে ধরে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি মাদি কবুতর আপনাদের সামনে শো করাবো, এটা আপনারা পরিপূর্ণভাবে দেখবেন। এটার প্রতিটা সেক্টর আমি একটা কবুতরের ফ্লাইংয়ের কবুতরের আর কোয়ালিটিফুল কবুতরে কি কি দেখালে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এভাবে হচ্ছে সব কবুতরগুলোর বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাবো। একটা কবুতরে কি কি বৈশিষ্ট্য আপনারা দেখতে চান এবং দেখে ক্রয় করতে চান সেগুলো দেখাবো। তো প্রথমেই আমি আপনাদেরকে স্ট্যান্ডিং এবং অন্যান্য বিষয় দেখালাম যে কবুতরগুলোর কোয়ালিটি যত যেগুলো ভালো হয় সেগুলো সময় দিয়ে আমি দেখানোর চেষ্টা করি, যাতে করে কোয়ালিটিগুলো আপনারা ইনশিওর এবং ভালোভাবে জাস্টিফাই করে এগুলো নিতে পারেন। আর পাশাপাশি হচ্ছে আমার যেই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা আমি আপনাদেরকে আবারও মুখে বলে রাখি, 01311287366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনাদের যেই কবুতর সেটটাই পছন্দ হবে অথবা সিঙ্গেল, ঠিক আছে, যে কোনো বিষয় আপনারা হচ্ছে আমার ওই ইমো হোয়াটসঅ্যাপে জানাবেন। কোনো মন্তব্য থাকলে সেটাও জানাবেন কমেন্টে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন, আর ডাইরেক্ট ফোন দিয়েও আমার সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ একটা ভালো জিনিস আপনারা কালেকশন করবেন। আর সে বিষয়ে আমি যতটুকু আমি নিজে জানি আমার অভিজ্ঞতা থেকে, আমি আপনাদের ততটুকুই জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা যতটুকু বলবো তার থেকে বেশিই পাবেন।
তো সেই বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে আমি প্রতিটা কবুতরের আপনার বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো এভাবে আপনারা দেখেন না, প্রতিটা ফেদার মাজার উপরে, আর শুধু মাজার উপরে না, মাজার থেকে বেশ খানিকটা লম্বা দেখতে পাচ্ছেন। ফেদারগুলো কত লং। হাই ফ্লাইয়ের কবুতরের বগলে ফেদার যে ফেদারগুলো থাকে, আপনারা জানেন যে ফেদারগুলো যত লং হয় সেই কবুতর আকাশে। আর এখানে যেই কয়টা কবুতর আমি হাতে ধরলাম, যেমন ফেদারের কোয়ালিটি, পায়ের পাঞ্জের কোয়ালিটি, আর চোখের কোয়ালিটি, রিং, আর তারপর হচ্ছে ফেদারগুলো খুবই সফট। আমি হাতে ধরছি প্রতিটা কবুতর। এবার শো করাবো একটি টেডি কবুতর। তো এটা হচ্ছে যে টেডি কবুতর, এটার কোয়ালিটি দেখাবো। এই টেডি আছে দুই সেট, সেম ব্লাড লাইন, একই কোয়ালিটি, একটা দেখলেই বুঝতে পারবেন। এটার কোয়ালিটি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই। আর সে আন্দাজে এই কবুতরটার চোখের মণি ভালোই ছোট, ঠিক আছে, অনেক ছোট। আর রোদ উঠলে ভরপুর রোদে আরও অনেক ছোট হয়। আর টেডি কবুতরের মণি ছোট মণির কবুতরগুলো খুবই ভালো ফ্লাই করে। আর এটা রিং দেখেন, কালো মণির পরে যে রিংটা আছে একেবারে গোল, কোনো রকম ব্যাকাতারা নাই, ফুল কয়েলের মতন গোল, ঠিক আছে, একেবারে রিং যেমন গোল হয় তেমন। আর মণিটা খুবই ছোট। আর টেডির এই যে কালারটা, চোখের যে ব্রাউন কালারটা, আর এটা ফেদারের সেট আপটাও মাশাআল্লাহ ভালো। দেখেন সেট আপটা দেখেন, আর প্রতিটা ফেদারের সেট আপ দেখেন। তো এক সেট টেডি আমি হাতে ধরে আপনাদেরকে দুইটা একসাথে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। দুইটাই শো করাচ্ছি, এই যে একটা, আর ডান হাতে হচ্ছে আর একটা। এই দুইটা হচ্ছে সেম ব্লাড লাইনের সেম সেট, ঠিক আছে। এদের বাচ্চা সেম বের করলে অনেক টাইম ফ্লাই করে, আর নামতে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে কেউ যদি ফাটায় বের করেন বা অন্য হোম ব্রিড আর একটার সাথে ক্রস করান, তাহলে আশা করি কবুতরগুলোর একটা নির্দিষ্ট টাইমে নিয়ে আসা যাবে। আর দুইটাই সেম জেনারেশন ডাইরেক্ট লাইনের। আর এই সেটটা নিয়ে বাসায় নিয়ে আপনারা কাজ করাতে পারবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, এই কবুতরের সেটটা দেখাই আমি শেষ করে দিব। তো ভিডিওর শেষে আবারও কিছু কথা বলতে চাই। যাদের পাকিস্তানি ভালো মানের কবুতর প্রয়োজন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 01311287366। এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনাদের কোনো মন্তব্য থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমার নাম্বারে ফোন কলের মাধ্যমেও জানাতে পারেন। অন্যথায় আমাকে SMS দিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো এখানে আজকে যে কবুতরগুলো দেখালাম, আবারও বলি, দুই সেট টেডি এবং প্রথমে দুই সেট দেখালাম, তো সবই সেম ব্লাড লাইন এবং একই রকম জেনারেশন। তো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ইনশাল্লাহ আমি অনলাইনে থাকলে আমি আপনাদের SMS-এ রিপ্লাই দেব এবং আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো ভিডিওটি বেশি বড় করব না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার কবুতরের জন্য শুভকামনা রইল, সুস্থতা কামনা করছি। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।